সম্মানিত দর্শক, গিয়াসউদ্দিন আত তাহেরির একটি ভাষণ, একটি বক্তৃতা আপনি শুনুন। তারা ওয়াজ মাহফিল করলেই নাকি কওমিরা বাধা দেয়, দেওবন্দিরা বাধা দেয়। সে কি বলে আপনারা একটু শুনেন তো।
সুন্নিরা যে কতটুকু সাহসী এটা কখনো আপনার টের পাইছেন না। শুধু একটা দরবারের মানুষ যদি কুমিল্লা নামে, পালাইবার সুযোগ কেউ পাবে না ইনশাআল্লাহ। হাত করে বলুন, ঠিক কিনা বলুন? বাবা আপনি বসেন, আলহামদুলিল্লাহ জোরে কন। এখন এখন আজকের কুমিল্লার মানুষ এখন সবাই বলবেন যে হুজুর আপনি এত গরম ভাষায় এসে কথা বলতেছেন, এটা তো ঠিক না। আমিও জানি এটা ঠিক না, কিন্তু আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? সত্য তিক্ত হলো বলতে হবে, নাইলে আল্লাহর কাছে জবাব দিয়ে আসে না নাই? তো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি মিথ্যাবাদী না সত্যবাদী? আর বড় করে বলুন, ওনার জীবনে রিয়াজত আছে না নাই? তো এই রিয়াজত আমাদের মধ্যে লাগবে কি লাগবে না? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এ প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। এই অলিদের কাছ থেকে দূরে চলে যাওয়ার কারণে এক শ্রেণীর মানুষের অন্তরে নূর খুঁজে পায় না, এক শ্রেণীর মানুষের হৃদয় আলোকিত হয় না। এই জন্য অলি আল্লাহর সোহবতে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। পানিতে কি মাছ কি পানি ছাড়া বাঁচে? এই মাছ কি পানি ছাড়া বাঁচে? এ কলবটা কি জিকির ছাড়া বাঁচে? আল্লাহর অলির দরবারে গেলে জিকিরের তালিম দেওয়া হয়। আর আমরা যখন জিকির করি, ওই আমরার জিকিরের ভিতরে গান টান ঢোকায় ঢোকায়, এটারে কি করে প্রশ্নবিদ্ধ করে। আর আপনারা যে জিকির করতে করতে যে কান দুইটা নাচতাছেন, কান দুইটা মাইকটা কাইরা ওই দিক দিয়ে লইতেছেন গা, তারপরে কান দুইটা নাচতাছেন, আবার লুঙ্গি টুঙ্গি ভালো করে গেছে, একটা খাস ওয়াজ করছে। আমরা কি কোন হতবাজি করছি? এটার ভিতরে এডিটিং করছি? তো আমরা সব জানি। আপনারা অনলাইনে একটা বাহিনী বানায় রাখছেন, শুধুমাত্র আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলবেন আর আমাদেরকে যত প্রশ্নবিদ্ধ করে রাখতে পারেন। একটা কনসার্ট হইলে আপনারা বাধা দেন না, আমরা যখন ওয়াজ করতে আসি বাধা দেন, কনসার্টটারে বুঝাইয়া দেন যে এইগুলো চলতে থাকুক, এ চললে ভালো, কারণ এদেরকে আমরা এই সমাজের মধ্যে প্রশ্নবিদ্ধ করতে পারি। হুম, দেখবেন গায়করা যখন আসে বাধা বোধা দেয় না, আবার আমরা সুন্নিরা ওয়াজ করতে আসি এখানে বাধা দিবে। অথচ আমরা কি মাজারের জিয়ারত করি না পূজা করি?
জিয়ারত না পূজা? জিয়ারত করা কি সুন্নত না? তো সুন্নতরে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে না? সোজা বানাইতে হবে না? এটা কি লাঠি দিয়ে বানামো? দলিল দিয়া বানামো, দলিল দিয়া। কথা কন ঠিক কিনা বলেন? আমি এখনো বলি, এখনো বলি, যারা লাশ পুইরা আগুন ধরায় তারাও আমরা তৌহিদি জনতা। আবার যারা মসজিদে নামাজ পড়তেছে তারাও আমরা তৌহিদি জনতা। তৌহিদি জনতার মধ্যে দুইটা ভাগ হইছিনি? এই ভাগ হইছিনি? আর আপনি যাইবেন কোন কোন দিকে? একমাত্র সুন্নি জনতার কাছে দেশ নিরাপদ, সুন্নি জনতার কাছেই দেশ নিরাপদ।
তো ভালো করে কথাগুলো শুনুন, তারপর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন।
সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পারছেন গিয়াসউদ্দিন আত তাহেরি বলতেছে সুন্নিরা যদি মাঠে নামে পালাইবার জায়গা পাইবা না, একদিনে সবকিছু সাইজ করে ফেলবে। তো সম্মানিত দর্শক, গিয়াসউদ্দিন আত তাহেরির বক্তব্য হলো কওমি, দেওবন্দি আর অন্যত্র যে সমস্ত দল আছে জামাতি, ওই সমস্ত দলগুলো দেখা গেছে আমরা তো ওয়াজ মাহফিল করার জন্য আমরা সুন্নিরা যখন কোনো জায়গায় উপস্থিত হইতে যাই তখনই দেখা গেছে তারা লাঠি সোঠা অথবা ওইখানে বাধা সৃষ্টি করার চেষ্টা করে, ওয়াজ মাহফিল মিলাদ কায়েম সম্পর্কে তারা বাধা দিতে থাকে, আমাদেরকে আর ওয়াজ করতে দেয় না। সম্মানিত দর্শক, আসলে তার কথার মধ্যে যদি যুক্তি দেওয়া হয় তাহলে দেখবেন যে সে যে কথাটা বলছে এনায়েত আপনার গিয়াসউদ্দিন আত তাহেরি, যাকে আপনারা বন্ডবক্তা হিসেবে জানেন, কিন্তু তার এই কথাটা আমার খুবই ভালো লাগছে। সে বলল যে আপনার গানের গায়ক যদি কোনো নায়ক এগুলো যদি আসে তাহলে দেখবেন যে কওমিরা, দেওবন্দিরা বা অন্যত্র যারা আছে তারা কোনো বাধা দেয় না বা কোনো মানে তাদের রিয়াকশন দেখায় না। আমরা সুন্নিরা আমরা সুন্নিরা তো কোনো গুনাহ করতে চাই না। আমরা ওইখানে ওয়াজ মাহফিল মানুষকে আল্লাহ ভরতের আলোচনা শোনানোর জন্য যখন উপস্থিত হই তখন আমাদের প্রতি তাদের এত ক্ষোভ চলে আসে যে আমাদেরকে ওয়াজটা পর্যন্ত সেখানে করতে দেয় না, আমাদেরকে তারা এরকমভাবে ভালোভাবে কথা পর্যন্ত বলতে দেয় না। এই হলো গিয়া বর্তমান কালচার চলতেছে। আসলেই দেখতেছি নিয়মটা এরকমই হইতেছে, কোনো গান বাদ্যের মধ্যে কোনো নায়ক নায়িকা অশ্লীল কাজের মধ্যে কোনো বাধা দেওয়া হইতেছে না। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলছেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলছেন যে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবার জন্য। এখানে দেখা গেছে আমরা সৎ কাজের মধ্যে নিষেধ করতেছি, অসৎ কাজের মধ্যে আমরা কোনো নিষেধ করতেছি না, আমরা ওইটার অনুমতি দিয়ে দিচ্ছি। তাহিরের কথাগুলো অনুসারে এরকমটাই বোঝা গেছে আল্লাহ তাআলার হুকুমের বিপরীত আমরা করতেছি, অথচ আল্লাহ তাআলা যেটা বলছেন ওইটা আমরা পালন করতেছি না। এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে অবশ্যই জবাবদিহিতা করতেই হবে, আল্লাহ তাআলা অবশ্যই জিজ্ঞাসা করবেন। তো আমরা দেখা গেছে কওমি সুন্নি এগুলোর ভেদাভেদ ভুলে গিয়ে কে কোন পর্যায়ের আলেম, কে কোন দলের মধ্যে আছে, এগুলোর মধ্যে আমরা সামিল না হয়ে আমরা যদি সব দল একত্রিত হয়ে ইসলামটাকে একটু সুন্দর করতে পারতাম, কে তাহিরি, কে আব্বাসি, কে কওমি, কে দেওবন্দি, কে এরকমভাবে অলি পড়ি, এই সমস্ত বিষয়গুলো ঘাটাঘাটি না করে সব আলেম যখন এক পর্যায়ের হয়ে যাবে তখন মানুষ সবাইকে মানবে। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।